আসসালামু আলাইকুম, welcome back to another daily life vlog of ShouMow's Footsteps. আব্বু আম্মুদের সাথে কাটানো এই সময়গুলো যেন খুব দ্রুত চলে যাচ্ছে আমাদের। একদিনের পর একদিন দিন যেমন তাড়াতাড়ি চলেও যাচ্ছে, আবার নতুন দিনগুলোও যেন কেমন চোখের পলকে শেষ হয়ে যাচ্ছে। গতকালকের ভ্লগে তো দেখলেন যে গতকাল সারাদিন আমরা কাটিয়েছি নরওয়েতে। ওরেতে এটা আমাদের ৫ নম্বর এবং শেষ দিন। আগামীকাল আমরা ফিরে যাব আবার উমিওতে। গতকাল সারাদিন নরওয়েতে ঘোরাঘুরি করে আমাদের ফিরতে ফিরতে বেশটাই রাত হয়ে গিয়েছিল। এরপর ডিনার করে আমরা সবাই এতটাই ক্লান্ত হয়ে পড়েছিলাম যে সকালে সবাই খুব ভালোভাবে রেস্ট নিয়ে তারপর আজকের দিনটা শুরু করবো। আর আমাদের ফ্ল্যাটটা এত সুন্দর একটা জায়গায় ছিল Åre শহরে, যেখান থেকে Åre শহরের অনেকটা ভিউ কভার করে। ব্যালকনি ভিউ এত সুন্দর, এখান থেকে আসলে åreskutan যে পাহাড়টা সবাই মূলত দেখতে আসে সেটার পুরো ভিউ এখান থেকে দেখা যায়।
সকালে নাস্তা শেষ করার পর আম্মু আর জুনায়রা বেলকনিতে বসে বসে বেশ অনেকক্ষণ গল্প করছেন। আর তো দেখতেই পাচ্ছেন জুনায়রা হাত নেড়ে নেড়ে পা নেড়ে নেড়ে মুখে এটা ওটা গল্প বলে শোনাচ্ছে, এটা দেখাচ্ছে ওটা দেখাচ্ছে। আমরাও সবাই চাচ্ছিলাম যে আজকের দিনটা যেন খুব সুন্দরভাবে শুরু হয়, রেস্ট নিয়ে খুব ভালোভাবে শরীরে এনার্জি নিয়ে, কারণ আজকে আমরা যাব অন্য আর একটা জায়গায়। যারা রেগুলার আমাদের ভ্লগটা ফলো করছেন তারা অবশ্যই জানেন যে নরওয়ে যাওয়ার আগের দিন আমরা এসেছিলাম Åreskutan-এ ওঠার জন্য কেবল কারের যে স্টেশন সেখানে, কিন্তু প্রচণ্ড বাতাসের কারণে সেদিন কেবল কার সার্ভিস বন্ধ ছিল, তাই আমাদেরকেও আমাদের প্ল্যান চেঞ্জ করতে হয়েছিল, আমরা অন্য কোথাও গিয়েছিলাম। আজকে ওয়েদার ফোরকাস্ট চেক করে আমরা দেখি যে না, আজকের বাতাসের ভেলোসিটি বেশটাই কম। তারপর ওদেরকে যখন ফোন করা হয় ওরা বলে যে না, আজকে কেবল কার সার্ভিস চালু হবে, এবং আমরাও লাকি এনাফ ছিলাম কারণ আগামীকালকে আমরা ফিরে যাবো। সো আজকে কেবল কার বন্ধ থাকলে আমাদের আর এখানে ওঠা হতো না।
Där spelar det någon roll eller?
Nej, alltså de går hela dagen fram till 4:30. Så sedan 4:30 måste de.
4:30. Ja, ja, precis.
Men annars så går de
ticket আমরা আগেই অনলাইনে বুকিং করে রেখেছিলাম, তাই কেবল কারে ওঠার আগে সম নিয়ম কানুনগুলো আরেকবার ওনাদেরকে জিজ্ঞেস করে নিল। আর এই যে এটা হচ্ছে কার, আমরা যখন নিচ থেকে দেখতাম তখন মনে হতো কেবল কারগুলো অনেক ছোট ছোট, কিন্তু যখন কাছে এসে দেখলাম তখন বুঝলাম না আসলে এটা বেশ বড় একটা কেবিন। এটার ভিতরে অলমোস্ট 15 থেকে 20 জন মানুষের ক্যাপাসিটি ছিল এবং বসা সিট খুব বেশি না থাকলেও দাঁড়ানোর জন্য পর্যাপ্ত জায়গা ছিল সবার জন্য। কেবল কারে উঠে পড়ার পরও বেশ অনেকক্ষণ আমাদেরকে ওয়েট করতে হয়েছিল, কারণ নির্দিষ্ট সংখ্যক মানুষ জমা না হলে ওনারা এই কেবল কারগুলো ছাড়েন না। যেহেতু এত বড় কেবিন, তাই দুই একজন মানুষ নিয়ে আসলে এটা চালানোটা ওনাদের জন্য লস। কেবল কার যখন আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছিল, কি সুন্দর ভিউ চারিদিকে দেখুন, অপূর্ব সুন্দর। এটা আসলে কিভাবে আমি বর্ণনা করব আপনাদেরকে জানি না। উপর থেকে পুরো Åre শহরের একটা ভিউ দেখা যাচ্ছিল এখানে। আর আমার মেয়েকে দেখেন, তার কোনো ভয় ডর কিচ্ছু নেই। সে কখনো আব্বু আম্মুর কাছে যে বসছে, কখনো বা আমাদের কোলে চড়ছে, এবং সে খুব এনজয় করে জিনিসটা দেখছে। আম্মু জুনায়রাকে বারবার বলছিল তার পাশে বসার জন্য, কিন্তু জুনায়রা কোনোভাবেই সেখানে বসবে না। সে সৌম্যর কোলে দাঁড়িয়েই পুরোটা ভিউ এনজয় করতে যাচ্ছে। আর আপনারাও দেখুন, যত উপরে আমরা উঠে যাচ্ছি তত যেন ভিউটা আরো সুন্দরভাবে দেখা যাচ্ছে। এখানকার পাহাড়ের এত কাছ দিয়ে যাচ্ছে যে পাহাড়ের গায়ের এই ছোট ছোট পাথরের ডিটেলগুলো খুব সুন্দরভাবে চোখে ধরা পড়ছে। কেবল কার থেকে ওঠার সময় আমাদের অনেক রকমের অভিজ্ঞতা হলো। আমরা দেখলাম কেউ সাইকেল দিয়ে যাচ্ছে, আর একটু খেয়াল করে দেখেন যে প্যারাশুটে একজন উড়ে যাচ্ছে এবং আমাদের পাশ দিয়ে আরো অসংখ্য কেবল কার ওঠানামা করছে। আমি জানি না, এখানে হয়তো কয়েকশো কেবল কার আছে যা সারাদিনে ওঠানামা করে। ওয়েদার ভালো থাকলে এরা সকাল থেকে বিকাল পর্যন্ত একদম কন্টিনিউয়াস কেবল কার সার্ভিস চালু রাখে। কেবল কার থেকে নেমেই আমাদের প্রথম চোখে যেটা পড়লো সেটা হচ্ছে এই বাইনোকুলার। আর বাইনোকুলারের চোখ দিতেই আমরা দেখলাম যে অনেকে সাইকেল নিয়ে উপরে উঠে আসছে, অনেকে হাইকিং করছে, আবার কেউ বা সাইকেল কেবল কারে উপরে উঠিয়ে এনে তারা নেমে যাচ্ছে সাইকেল দিয়ে। আমরা যখন কেবল কারে উঠেছিলাম তখন কিন্তু আকাশে এত মেঘ ছিল না, বাট উঠতে উঠতেই দেখলাম যে সাথে সাথে আকাশে মেঘ একদম ভরে গিয়েছে, সাথে প্রচন্ড বাতাস এবং ঠান্ডা।
ওইখানে দাঁড়াও, ওইখানে দাঁড়াও, এবার হাত রাখো আব্বা। ওই নিজে পজিশন নিয়েছে।
কায়দা কত আবার উঁচু হচ্ছে, ডিঙ্গি মারতেছে।
জুনায়রাকে দেখুন, সে এসেই প্রথমে ছবি তোলার জন্য পোজ দেওয়া শুরু করে দিয়েছে। আমরা এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা এমন একটা জায়গা যেখান থেকে Åre শহরের একদম প্যানোরামা একটা ভিউ দেখা যায়। খুবই সুন্দর একটা দৃশ্য। এত উপরে ওঠার পরে আপনি যাতে পুরোটা সৌন্দর্য খুব সুন্দরভাবে এনজয় করতে পারেন সেজন্য åreskutan পাহাড়ের উপরে রয়েছে বিভিন্ন ভিউ পয়েন্ট এবং ছবি তোলার জায়গা। খুব সুন্দরভাবে সিকিউরিটি মেনটেন করে বানানো জায়গাগুলোতে আপনার ভয়ের কোনো কারণ নেই। তবে হ্যাঁ, অবশ্যই পাহাড়ে যারা হাইকিং করবেন তাদেরকে সাবধান থাকতে হবে যাতে কোনোভাবেই পা পিছলে না যায়, কারণ পাহাড়ের এই যে পাথরের গর্তের ফাঁকে ফাঁকে আমরা খেয়াল করলাম যে অনেক পানি জমে আছে। জুনায়রাকে কোনোভাবেই আটকে রাখা যাচ্ছে না একটা জায়গায়, সে সুযোগ পেলেই এদিক ওদিক ছুটে দৌড় দিচ্ছে। তাই সৌম্য পুরাটা সময় খেয়াল রাখছিল জুনায়রার দিকে। অফিসিয়ালি বলতে গেলে এটাই কিন্তু জুনায়রার প্রথম পাহাড়ে আসা বা পাহাড় দেখা। আমাদের সাথে সাথে জুনায়রাও প্রচন্ড মজা পাচ্ছিল পাহাড়ের উপরে এই সৌন্দর্য উপভোগ করতে। এত উপরে ওঠার পর যেটা খেয়াল করলাম সেটা হচ্ছে আবহাওয়া একটু পরপরই বদলে যাচ্ছে, এই বৃষ্টি, এই রোদ, তো এই মেঘ।
পাথর। আর ওই যে লাল, উপরে সাদা, তারপরে লাল, তারপরে সাদা, তিনটে মার্ক করা আছে। কিসের মার্কটা জানি না। তো তুমি হাঁটার সময় কিন্তু তোমার পা দেবে, বুঝছো? ওই যে মার্ক গুলো যে করা কিসের, ওই যে বুবু এসেছে, বুবু ডাক দাও, বুবু ডাক দাও। ওই যে আম্মু দেখ, রবার। হ্যাঁ, বাবা ভাবছে কি বাবা পাগল হয়েছে, বাবা ভাবছে কি সাপ। কি হাসির কথা বল মা। না না, ওইখানে পাথরের পাশে দাঁড়ায়।
জুনায়রার পিছনে আসতে আসতে হঠাৎ করে খেয়াল করলাম যে আমরা কেবল কার থেকে যেখানে নেমেছিলাম তার থেকে বেশটা উপরে উঠে এসেছি আমি, সৌম্য আর আব্বু।
হুম হুম, পকেটে কি? রাখি রাখি, মামাকে দেখাও।
ঘুম উঠে গেছে।
আসো, পাপা চলে গেছে, আসো মনে আসো। আসো ময়না আসো।
Åreskutan-এর উপরে Åre লেখা এই জায়গাটা সবার কমন একটা ছবি তোলার জায়গা। Åre লেখা এই জায়গাটার বিভিন্ন সুভেনিয়ারও কিনতে পাওয়া যায়। আমরা যে কেবল কার থেকে উঠেছিলাম একটু খেয়াল করে দেখলাম এটা একটা ডিফারেন্ট টাইপের কেবল কার। এই কেবল কার দিয়ে মানুষের সাথে সাথে সাইকেল বা অন্যান্য যেসব জিনিসপত্র সেগুলো তোলা হচ্ছে।
ওই দেখো ইয়ে দাঁড়ায় গেছে কেবল, দেখি তো ময়না, কেবল কেবল দাঁড়ায় গেছে।
আমরা প্রায় 2-3 ঘন্টা ছিলাম পাহাড়ের উপরে, কিন্তু এত প্রচন্ড বাতাস যে এখন আর থাকা যাচ্ছে না। বাতাসে হাত পাগুলো একদম জমে যাচ্ছে। তাই এই কেবলে আস্তে আস্তে করে আমরা নিচে ফিরে যাব। নামার সময় আপনাকে আর আলাদাভাবে কোনো টিকিট কাটতে হবে না, কারণ আমরা সকালে যে টিকিটটা কেটেছিলাম সেটা হচ্ছে বোথ ওয়ে টিকিট, মানে যাওয়া আসা একসাথে। এভাবেই এটা কাজ করে এখানে। পাহাড়ের উপরে কি প্রচন্ড বাতাস আর মেঘলা থাকলেও নিচের অংশটা একদম রোদ ঝলমল। আমরা কোথাও গেলে চেষ্টা করি সেখানকার একটা সুভেনিয়র শপ থেকে কিছু সুভেনিয়র কিনতে। অনেক কষ্ট করে খুঁজে একটা দোকান পেয়ে একটা কিছু সুভেনিয়র আমরা কিনে নিলাম, যেটা সারা জীবনের স্মৃতি হয়ে থেকে যাবে আমাদের কাছে। গতদিন Åre শহরের একটা সাইড ঘুরেছিলাম, তাই আজকে ভাবলাম শহরের অপর যে সাইড আছে সেটা একবার ঘুরে যায়, কারণ আগামীকালকে আমরা ফিরে যাব উমিওতে। দিনের শুরুটাতে প্রচন্ড বাতাস মেঘলা থাকলেও আস্তে আস্তে বেলা বেশ সুন্দর হয়ে যাচ্ছে। এখন বাতাসের ভেলোসিটিও বেশ কমে গেছে, রোদ ঝলমলে খুব সুন্দর একটা দিন। যেহেতু উইকেন্ড ছিল তাই খেয়াল করলাম যে এখানে ম্যাক্সিমাম দোকানগুলোই বন্ধ, আর জোনারা একটা বন্ধ দোকানের সামনে কিছু চেয়ার পেয়ে সেগুলো নিয়ে খেলা শুরু করে দিয়েছে। প্রচন্ড রোদ থাকলেও এখন কিন্তু ঘড়িতে প্রায় বিকেল 5টা বাজে। আর উপরে একটু খেয়াল করে দেখ প্রচুর প্যারাশুট উঠছে। খেয়াল করলাম ওরের বিভিন্ন অ্যাক্টিভিটির ভিতরে এই প্যারাশুট অ্যাক্টিভিটিটাও খুবই কমন এবং প্রচুর মানুষ এখানে প্যারাশুট দিয়ে উপরে উঠছে। Åreskutan থেকে নেমে আমরা কিন্তু আমাদের Airbnb-তে গিয়েছিলাম, তারপর বাসায় গিয়ে রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে তারপর আমরা বিকালে বেরিয়েছি Åre শহরের এই বাকিটা অংশ ঘুরে দেখার জন্য। জুনারা হওয়ার পর থেকে আমরা যেখানেই যাই না কেন আমরা সবসময় চেষ্টা করি যে দিনের একটা বড় অংশ ওকে খেলতে দেওয়ার জন্য, যাতে ও রিফ্রেশ ফিল করে। ছোট বাচ্চা নিয়ে যারা ট্রাভেল করেন তাদের জন্য একটা ছোট্ট টিপস হচ্ছে, আপনারা যদি বাচ্চাকে কিছুটা অংশ খেলার জন্য বের করে দেন, দেখবেন আপনার পুরোটা ট্রিপ এবং জার্নি অনেক স্মুথ হয়। সামারে আমরা কোথাও বেড়াতে গেলে সৌম্যর খুব কমন একটা অ্যাক্টিভিটি থাকে যে সেখানে পানিতে সাঁতার কাটা, এবং এখানেও সে সেই একই কাজটা করলো। পানি প্রচণ্ড ঠান্ডা থাকায় সৌম্য খুব বেশিক্ষণ আর পানির ভিতরে থাকতে পারলো না, কিন্তু সে খুব সুন্দর করে এনজয় করেছে তার এই সাঁতার কাটা।
আমাদের Åre activity এবারের মতো এখানেই শেষ। আগামীকাল সকালে আমরা ফিরে যাব উমিওতে। Åre সিরিজের এই ভ্লগগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।